এক শান্ত গ্রামের কোণে খেলছিল ছোট্ট একটি বিড়ালছানা। হঠাৎ সে দেখতে পেল এক বিশাল চিতা হায়না আসছে। বিড়ালছানার চোখ বড় হয়ে গেল আর সে দৌড়ে পালানোর চেষ্টা করল। চিতা হায়নার পা জমিতে নালিচা ধাক্কা মারছিল আর বাতাসে ধুলো উঠছিল। বিড়ালছানার ছোট ছোট পা দ্রুত চললেও চিতা হায়নার চেহারাটা ভয়ঙ্কর লাগছিল। সে এক প্রকার চিৎকার করতে করতে সরাসরি ছানার দিকে এগিয়ে আসছে। বিড়ালছানার মন ভেঙে যাচ্ছিল, চোখে পানি জমতে লাগল। সে ভাবল, এবার হয়তো আমি বাঁচব না। সেই সময় গাছে ঝুলানো ছায়ার মধ্য থেকে বেরিয়ে আসে একটি বিশাল ভাল্লুক। তার মুখে বন্ধুত্বপূর্ণ হাসি, কিন্তু চোখে শক্তি। ভাল্লুকটি তীব্র গর্জন করে চিতাহায়নার দিকে ছুটে যায়। হাঁস হঠাৎ থেমে যায়, তাকায় এই অপ্রত্যাশিত বিপদের দিকে। ভাল্লুক ধীরে ধীরে চিতাহায়নাকে পিছনে ঠেলে দেয়। বিড়ালছানার ছোট পা তখনও কাঁপছে, কিন্তু সে নিরাপদে ভাল্লুকের পেছনে লুকিয়ে আছে। চিতাহায়না অবশেষে ফিরে যায় আর ভাল্লুক বিড়ালছানার কাছে এসে বলল, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। বিড়ালছানার ছোট্ট হৃদয় ধীরে ধীরে শান্ত হয়। সে ভাল্লুককে কাঁধে ওঠে এবং ধীরে ধীরে হেসে ওঠে। সেই দিন থেকে বিড়ালছানা বুঝতে পারে, সত্যিকারের বন্ধু সব সময় বিপদে পাশে থাকে। গাঁয়ের আকাশে সূর্য হাসতে হাসতে।